মতো করবেন।
হ্যাঁ, করে দেব, এটা আমাদের ইচ্ছা আছে।
তাহলে এই উদ্যোগটা আপনি নেন, এটা আপনি এখানেই নেন, তাহলে হবে কি, দায়িত্ব দিয়ে দেবেন আপনার থেকে প্রফেসর আছেন সবাই, হ্যাঁ, তারা এক একদিন এক একটা সাবজেক্টের উপরে বলবে।
হ্যাঁ হ্যাঁ।
এই মাথার উপরে দেখো, এটাই আপনার সবচেয়ে বেশি প্রয়োজন।
আপা উদ্যোগ নিতেছে আর কি প্রশিক্ষণের ব্যবস্থা।
আমাদের ছেলেরা তার সম্পর্কে কিছু জানে না, মানে তাদেরকে জানানো হয় না।
আর এখন তো ইতিহাস যেভাবে বিকৃত হয়ে গেছে, এখন তারও দরকার।
হ্যাঁ, আমি কালকে বলেছি এটা ওনারা করবেন। মানে আমি বলছি জিয়াউর রহমানের উপরে ছোট ছোট বই বুকলেট আকারে, ছোটদের জিয়া, হ্যাঁ, তারপরে জিয়ার খাল খনন কর্মসূচি, এর উপরে ছোট্ট বই, এইভাবে আপনাকে একটা কর্মসূচি নিয়ে ছোট ছোট বই করে একেবারে যদি মানে স্কুলে স্কুলে গিয়ে বিতরণ করা যায়, বিতরণ করতে হবে স্কুলে স্কুলে গিয়ে, একটা ঝুঁকি থাকবে যে ঝামেলা করতে পারে, কিন্তু ওটা ওইভাবে করে ফেলতে হবে।
কর্মসূচিগুলি নিয়ে, হ্যাঁ ওইটা ইজি হবে আরো।
জি স্যার, ওইরকম মানে মূল তথ্য দিয়ে সংক্ষিপ্ত তথ্য যাবে স্যার, একটু তথ্য মূল চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট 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 ছোট,
জি, চটি টাইপের মতো।
এত মোটা বই সবাই পড়তে চাইবে না, তাই না?
হ্যাঁ,
জি স্যার,
কিন্তু যদি এটা ছোট ছোট করে দেওয়া হয়।
জি স্যার।
এখন সালাম ভাই একটু বলুক,
এখন এখন আমাদের মন্তব্যের পালা।
হ্যাঁ,
আমরা সংক্ষিপ্ত আকারে, খুবই সংক্ষিপ্ত আকারে আমাদের এই পাঠাগার পরিদর্শন শেষে আমরা মন্তব্য আশা করছি আমাদের কেন্দ্রীয় পাঠাগারের সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম স্যারের কাছ থেকে।
সংক্ষিপ্ত মতো
বসে বলেন।
বসে বলেন, এখানে দাঁড়াবেন কেন?
আসলে আমি নিজেই আবেগে আপ্লুত, যেটা আপনারা শুনতেছিলেন যে আমাদের প্রিয় মহাসচিবের কাছ থেকে, যে আমরা ছোট্ট একটা ঢাকা মহানগরীতে অফিসের উপরে ছোট্ট একটা র্যাকের মধ্যে শুরু করেছিলাম, এবং সেখানে আমি অবশ্যই সবচেয়ে বেশি ঋণী আজকে যিনি এখানে প্রধান অতিথি, ওনার মতো একজন সংস্কৃতি মনা, একজন শিক্ষক এবং অত উদার মনের মানুষ ছিলেন, মহাসচিব ছিলেন বলেই আমার পক্ষে বা আমার সাথে যে আমার সেক্রেটারি দীপ্তি, মানে আমাদের প্রচেষ্টায় এটাকে আজকে সারা দেশে ছড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে।
গল্প লোক
এবং এইখানে আমি বিশেষ করে আমি বলবো অনেকটা ঋণী, আমরাই ঋণী আপার কাছে, রীতা আপা, যে উনি আসলে বিগিনিং থেকেই যেভাবে নিজের থেকেই আগ্রহ প্রকাশ করছে, সালাম ভাই এটা কিভাবে হবে বা এটা কি করবো, কমিটিটা কারে দরকার, কোন লোকগুলোর। এবং আমার মনে হয় যেমন বলতে দ্বিধা নাই যে সারা বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে আমাদের কমিটি হয়েছে, এখানে মানিকগঞ্জের জেলা কমিটিকে আমি সবচেয়ে রিচ কমিটি আমি ধন্যবাদ জানাই।
সবচেয়ে রিচ নিঃসন্দেহে।
এবং এখন যদি আপনারা এটাকে আরো একটু রিচ হবে তখনই যদি আপনাদের এই জ্ঞানটাকে যদি নবপ্রজন্ম যারা আছে তাদেরকে যদি ছড়াই দিতে পারেন, এবং বিশেষ করে যেটা আমরা বেশি করে চাই যে নতুন প্রজন্মের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের আমাদের যে সমস্ত ছেলে মেয়েরা জড়িত আছে তাদেরকে যাতে পড়াশোনার দিকে অ্যাট্রাকটিভ করা যায়, এটার জন্য আমরা দেশব্যাপী একটা প্রশিক্ষণ কর্মসূচি, যেটা আপনার সাথে আলাপ করেছি যে আমরা শুরু করব সারা দেশে, এবং সেটা মহাসচিব অবশ্যই সবসময় আমাদের উৎসাহ দিয়েছেন, এ ব্যাপারে সহযোগিতা করেছেন, আরও করবেন। এবং আমি আজকের দিনে অবশ্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাতে চাই যে গত বছর উনি নিজে উপস্থিত থেকে আমাদের প্রায় 15টা জেলার একসাথে পাঠাগার আমরা উদ্বোধন করেছি এবং আগামীতে আরো প্রায় 20টা রেডি আছে, 20টা জেলা ইনশাল্লাহ আমরা চেয়ারম্যানকে ধন্যবাদ।
হ্যাঁ, ভেরি গুড।
পাশাপাশি সব কৃতিত্ব আমার বা দীপ্তির কিছু না, all credit goes to Mirza Fakhrul Islam আলমগীর, যে আসলে ওনার উৎসাহ, ওনার পাশে থাকা, এগুলোর কারণে সম্ভব হয়েছে।
না না, এটা আপনাদের সকলের।
তবে সেটা আরো কার্যকর হবে যদি এটাকে জেলায় জেলায় শুধু শুধু আমরা লাইব্রেরি বানায় রাখলাম কিন্তু পাঠক আসলো না বা ছেলে মেয়েদেরকে আমরা অ্যাট্রাক্ট করতে পারলাম না।